পরিমাণ ওজন হয় এই বিষয়ে বিস্তারিত আজকে ভিডিওতে আপনাদেরকে জানাতে যাচ্ছি। তাই ভিডিওটি একটু বড় হতে পারে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত পেঁয়াজের যে বর্তমান বাজার দর, পেঁয়াজের দানা এবং পেঁয়াজের ফলন কিভাবে বৃদ্ধি করা যায় সেই বিষয়ে ভিডিও প্রদান করে দিয়ে থাকি, সেই বিষয়ে ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে। দর্শক বন্ধুরা, শুরু করি। এই পেঁয়াজগুলোর এই যে দেখতে পাচ্ছেন সম্রাট হাফিজ, বরেন্দ্র সিডের হাফিজের এই সম্রাট কিন্তু আপনাদের বহুল পরিচিত একটি পেঁয়াজের দানা। এটার দেখতে পাচ্ছেন এটা একদম অরিজিনাল হাফিজের ছবি দেওয়া আছে। আর এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার, এটা কিন্তু একদম নতুন, এটা দুই হাজার দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তার ডেট আছে এবং জার্মিনেশন হচ্ছে আশি পার্সেন্ট। দর্শক বন্ধুরা, এখন কথা বলবো সামনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ আমি, এটা হচ্ছে পলিকিং। এই পেঁয়াজগুলো কিন্তু পলিকিং। এই যে এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পলিকিং, স্বরাজ সিডের স্বনামধন্য জাত পলিকিং। এটা কিন্তু গত বছর থেকে বা গত বছরগুলোতে কিন্তু খুব সুনাম অর্জন করেছে। আর এই পলিকিংয়ের বাজার মূল্য হচ্ছে আপনাদের আট হাজার পাঁচশো। আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে, ইউটিউব দেখে যারা আসতে চান, বাংলাদেশের দূর দূরান্ত থেকে নিতে চান, তাদের জন্য একটা বড় ধরনের ছাড় প্রদান করার জন্য আমাদের এই কাশীনাথপুরের বাতেন বীজ ভান্ডার অঙ্গীকার করেছে। দর্শক বন্ধুরা, বরেন্দ্র সিড কোম্পানির আরেকটি পেঁয়াজ মহারাজ, এটাও কিন্তু খুব নামকরা একটা পেঁয়াজ। এটার রেট ধরা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা না?
কি নিবে আব্বা, তুমি নিবে কি?
এই মহারাজের বর্তমান বাজার ছয় হাজার পাঁচশো টাকা।
কোনটা?
বরেন্দ্র সিড কোম্পানির খুব সুন্দর একটি পেঁয়াজ, নামকরা তাহেরপুরি কুইন, মানে এটাকে হাফিজ কুইন বলা হয়। এটার রেট হচ্ছে পাঁচ হাজার টাকা করে। আসলে আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখে আসবেন তাদের জন্য একটা আকর্ষণীয় ছাড় প্রদান করা হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বরেন্দ্র সিড কোম্পানির হাফিজের সুপার কিং। এই সুপার কিংটাও কিন্তু অসাধারণ ফলন দিয়ে আসছে গত বছরগুলোতে। এটার দুইশো গ্রামের দুইশো গ্রামের প্যাকেট।
আসছি তো আমি বাড়িতে না।